বানাই দিয়েছে কি দেয় নাই?
কি দেয় নাই?
সুতরাং আমার আপনার ভিতরে সেই স্পৃহা থাকতে হবে যে অন্যায় আগে করেছি, আগে বুঝতে পারি নাই, ভোট দিয়েছি সব চোরের দলের, আর এই রাষ্ট্রটাকে বিক্রি করে ওরা খাইছে, বাহিরে পাচার করে দিছে।
আমার আপনার ভিতরে সেই স্পৃহা থাকতে হবে যে অন্যায় আগে করেছি, আগে বুঝতে পারি নাই, ভোট দিয়েছি আর এই রাষ্ট্র করে খাইছে, বাহিরে পাচার করে দিচ্ছে।
সুতরাং আমার ভাগ্য পরিবর্তন করতে হলে সামনে নির্বাচনে ভোট দেবো একজন নেককার, যারা আল্লাহর দিন কায়েম করতে চায় তাদেরকে।
সুতরাং আমার ভাগ্য পরিবর্তন করতে হলে সামনে নির্বাচনে ভোট দেবো একজন নেককার, যারা আল্লাহর দিন কায়েম করতে চায় তাদের।
কি এতে কি আপনারা সবাই একমত?
সবাই একমত?
তাতে যদি হয় আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ভোট দেবো, তাতে যদি হয় বিএনপি, বিএনপি কে ভোট দেবো, তাতে যদি হয় জামাত, জামাতকে ভোট দেবো।
হয় আওয়ামী লীগ আওয়ামী লীগকে ভোট দেবো, তাতে যদি হয় বিএনপি কে ভোট দেবো, তাতে যদি হয় জামাত জামাতকে ভোট দেবো।
যারা আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করবে এবং ইনসাফ কায়েম করবে, মানুষের হক আদায় করবে, ভোটটা তারে দেবো।
যারা আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করবে এবং ইনসাফ কায়েম করবে, মানুষের হক আদায় করবে, ভোটটা তারে দেবো।
রাজি আছি?
রাজি আছি?
দেখা যাইবে যে হুজুর এখানে ইনশাল্লাহ বলে গেলাম, গোপনে যাই তো দিয়ে এলাম অমুক রে, চোরের দলের, এরা তো আপনি দেখেন নাই।
দেখা যাইবে হুজুর এখানে ইনশাআল্লাহ বলে গেলাম, গোপনে যাই তো দিয়ে এলাম অমুক রে, চোরের দলের, এরা তো আপনি দেখেন নাই।
দেখবে কি?
দেখবে কি?
দেখবে কি?
দেখবে কি?
এই কথাগুলো যদি আমি এখান থেকে না বলি তাহলে আমারও কালকে আমাদের ময়দানে ধরা খাওয়া লাগবে কি লাগবে না?
এই কথাগুলো যদি আমি এখান থেকে না বলি তাহলে আমারও কালকে আমাদের ময়দানে ধরা খাওয়া লাগবে কি লাগবে এই যে মুসলমান একটু মাঝে মধ্যে নামাজ পড়ছে না, ঈদের নামাজ, কোরবানির নামাজ পড়ছে কি পড়ে নাই?
তাই না? এই যে মুসলমান একটু মাঝে মধ্যে নামাজ পড়ছে না, ঈদের নামাজ, কোরবানির নামাজ পড়ছে কি পড়ে নাই? নির্বাচনের আগে একটু নামাজ পড়ে একটু তো নেক আমল করছে, করছে কি করে নাই?
নির্বাচনের আগে একটু নামাজ পড়ে একটু তো নেক আমল করছে, করছে কি করে নাই?
আল্লাহ বলতেছে কি জানেন?
আল্লাহ বলতেছে কি জানেন?
ওয়াবাতিলুম মা কানু ইয়ামালুন।
ওয়াবাতিলুম মা কানু ইয়ামালুন।
আর মাঝে মাঝে যে অল্প অল্প নেক আমল করত, এই নেক আমলগুলো আজকে কিয়ামতের ময়দানে সব নিষ্ফল হয়ে গিয়েছে।
আর মাঝে মাঝে যে অল্প অল্প নেক আমল করত, এই নেক আমলগুলো আজকে কিয়ামতের ময়দানে নিষ্ফল হয়ে গিয়েছে।
কারণ ওই আমলের ভিতরে তো ছিল ভেজাল, আমলের ভিতরে ছিল জনগণের দেখানো যাতে ভোটটা পায়।
কারণ ওই আমলের ভিতরে তো ছিল ভেজাল, আমলের ভিতরে ছিল জনগণের দেখানো যাতে ভোটটা পায়।
কি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমলের ভিতরে তো ছিল আমার নেতার জানাজা যদি না যায় তাহলে কি বলবে যে নেতা আমি মারা গেলাম, নেতার জানাজায় অমুক নেতা যায় না, এই দেখানো।
আমলের ভিতরে তো ছিল আমার নেতার জানাজা যদি না যায় তাহলে কি বলবে যে নেতা আমি মারা গেলাম, নেতার জানাজায় অমুক নেতা যায় না, এই দেখানো।
এজন্য আল্লাহ বলে ক্ষমতাও শেষ, পাওয়ারও শেষ, সবকিছু শেষ।
আল্লাহ বলে ক্ষমতাও শেষ, পাওয়ারও শেষ, সবকিছু শেষ, বরং ওই যে কিছু কিছু নেক আমল করেছিল, ওই নেক আমলগুলো তাদের বাতিল বলে গণ্য হবে।
বরং ওই যে কিছু কিছু নেক আমল করেছিল, ওই নেক আমলগুলো তাদের বাতিল বলে গণ্য হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইসতাগনা।
তারা বলেছেন,
এই দুনিয়ায় দেখবা যারাই সীমা লঙ্ঘন করে, সবাই সীমা লঙ্ঘন করে এই চিন্তা করে যে আমি কারো মুখাপেক্ষী না।
দুনিয়ায় দেখবা যারাই সীমা লঙ্ঘন করে, সবাই সীমা লঙ্ঘন করে এই চিন্তা করে যে আমি কারো মুখাপেক্ষী না।
এই দুনিয়ায় যারাই সীমা লঙ্ঘন করে দেখবেন এরা মনে করে যে আমি মুখাপেক্ষী না।
এই দুনিয়ায় যারাই সীমা লঙ্ঘন করে দেখবেন এরা মনে করে যে আমি মুখাপেক্ষী না।
একটা কথা মনে রাখবেন, আমি সারসিনা মাদ্রাসায় লেখাপড়া করতে পারি, সারসিনাকে আমি পছন্দ করতে পারি, কিন্তু সারসিনার পীর যদি দেখি কোরআন ও হাদিসের বিরুদ্ধে কোনো অবস্থান নিয়েছে, তখন ওই পীরকে আর মানা যাইবে?
একটা কথা মনে রাখবেন, আমি সারসিনা মাদ্রাসায় লেখাপড়া করতে পারি, সারসিনাকে আমি পছন্দ করতে পারি, সারসিনার পীর যদি দেখি কোরআন ও হাদিসের বিরুদ্ধে কোনো অবস্থান নিয়েছে, তখন মানা যাইবে?
কি আওয়াজ নাই কেন? মানা যাইবে?
মানা যাইবে?
আমি যদি দেখি সারসিনার পীর পাঁচটা মুরিদের উপর অন্যায়ভাবে অবিচারভাবে আঘাত করতেছে, ওই পীরকে আর মানা যাইবে?
আমি যদি দেখি সারসিনার পীর পাঁচটা আঘাত মানা যাইবে?
আমি যদি দেখি কোন দলের নেতা অন্যায়ভাবে অবিচারভাবে দেশের সম্পদ লুটপাট করে খেয়েছে, আমি করতে পারি ওই দল, কিন্তু আল্লাহর হুকুম আগে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে ওই দল আর মানা যাইবে?
আমি যদি দেখি কোন দলের নেতা অন্যায়ভাবে অবিচারভাবে দেশের সম্পদ লুটপাট করে খেয়েছে, আমি করতে পারি ওই দল, আল্লাহর হুকুম আগে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে ওই দল আর মানা যাইবে?
কি কথা বলেন, ঠিক আছে কথা?
ঠিক আছে কথা।
তাহলে এটাই যদি আমার আপনার চিন্তা চেতনা হয়, তাহলে দেখেন এই সুদীর্ঘ বছর এই যে আওয়ামী লীগ সরকার মানুষের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তিকে যারা জেলখানায় আটকিয়ে রাখতে পারে, হাজার হাজার আলেমদের মাজার ভিতরে রশি টানছে, এগুলা কি ক্যামেরা হয়ে আছে না নাই?
তাহলে এটাই যদি আমার আপনার চিন্তা চেতনা হয়, তাহলে দেখেন এই সুদীর্ঘ বছর এই যে আওয়ামী লীগ সরকার মানুষের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তিকে যারা জেলখানায় আটকিয়ে রাখতে পারে, হাজার হাজার আলেমদের মাজার ভিতরে রশি টানছে, এগুলো কি ক্যামেরা আছে না কিয়ামতের ময়দানে এগুলো উপস্থাপন হবে কি হবে না?
কিয়ামতের ময়দানে এগুলো উপস্থাপন হবে কি হবে না? এই দুনিয়ার ভিতরে যে জরিমানা অন্যায় অবিচার তোমরা করতে পারো, কিন্তু মনে রাখবা যে আল্লাহ কিন্তু এক মাগেই শীত না, মাঘ আরো সামনে আছে, শীত আছে।
এই দুনিয়ার ভিতরে যে জরিমানা অন্যায় অবিচার তোমরা করতে পারো, কিন্তু মনে রাখবা যে আল্লাহ কিন্তু এক মাগেই শীত না, মাঘ আরো সামনে আছে, শীত আছে।
আল্লাহ ধরে না, ধরে ধরলে আল্লাহ কিন্তু ছাড়ে।
আল্লাহ ধরে না, ধরে ধরলে আল্লাহ কিন্তু ছাড়ে।
ক্ষমতার পাওয়ার অনেক দেখাইছি, কিন্তু যে 40 সাল তামায় থাকবে, অমুক সাল তামায় থাকবে, কিন্তু থাক 40 না 50 সাল তামায় থাকুক, 70 সাল তামায় থাকুক, কিন্তু আল্লাহর হুকুম যদি মেনে থাকতো আমাদের কোনো আপত্তি ছিল?
ক্ষমতার পাওয়ার অনেক দেখাইছে, কিন্তু 40 সাল তামায় থাকবে, অমুক সাল তামায় থাকবে, কিন্তু থাক 40 না 50 সাল তামায় থাকুক, 70 সাল তামায় থাকুক, কিন্তু আল্লাহর হুকুম যদি মেনে থাকতো আমাদের আপত্তি ছিল।
কিন্তু ইসলাম রে যত বাস দেওয়ার জায়গা ছিল সব বাস এগুলো দিছে।
ইসলামের বাস দেওয়ার জায়গা ছিল, সব বাস এগুলো দিচ্ছে।
কিন্তু আমি আপনি তো কর্মী, আমার আপনার তো দোষ নাই, আমি আপনি শুধু ভোটটা দিছিলাম।
আমি আপনার তো কর্মী, আমার আপনার তো দোষ নাই, আমি আপনার শুধু ভোটটা দিছিলাম।
কি বলেন, বাসটা আপনাদের নাই।
কি বলেন, বাসটা আপনাদের নাই।
আপনি সিলেবাসের ভিতরে পরিবর্তন করেছেন, মাদ্রাসা ব্যবস্থায় আলিয়ার সিলেবাসের ভিতরে ইসলামিক শিক্ষা ব্যবস্থা রাখে নাই, সব মূর্তি পূজার চিতা এনে দখল করছে।
আপনি সিলেবাসের ভিতরে পরিবর্তন করেছেন, মাদ্রাসা ব্যবস্থায় আলিয়ার সিলেবাসের ভিতরে ইসলামিক শিক্ষা ব্যবস্থা রাখে নাই, সব মূর্তি পূজার শিক্ষা এনে দখল করছে।
অথচ এই দেশ 90% মুসলমানের দেশ।
অথচ এই দেশ 90% মুসলমানের দেশ।
এর কারণ আমি আপনি ভোটটা দিয়ে তারে ওই জায়গায় বসাইছি, আর অন্যায় করে ইসলামরে ধ্বংস করছে।
এর কারণ আমি আপনি ভোটটা দিয়ে তার ওই জায়গায় বসাইছি, আর অন্যায় করে ইসলামকে ধ্বংস করছে।
এখন গুনাহগার শুধু ও একলা হইবে না, আমার আপনারও ভাগীদার হওয়া লাগবে।
এখন গুনাহগার শুধু একলা হইবে না, আমার আপনারও ভাগীদার হওয়া লাগবে।
আর অন্যায় যখন সীমা অতিক্রম করে ফেলছে, দেখছে জেলখানায় আলেমদের বন্দি করে মারতেছে, যারা শাইখুল হাদিস কিতাবের বুখারীর দর্শ দেবে, কোরআনের তাফসীর করবে, তাদেরকে যখন দেখা গেছে জেলখানায় আবদ্ধ করে রেখেছে, তারা দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করেছে, এক লাথি দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাই দিছে।
আর অন্যায় যখন সীমা অতিক্রম করে ফেলছে, জেলখানায় আলেমদের বন্দী করে মারতেছে, যারা শাইখুল হাদিস কিতাবের বুখারীর দর্শ দেবে, কোরআনের তাফসীর করবে, তাদেরকে যখন দেখা গেছে জেলখানায় আবদ্ধ করে রেখেছে, তারা দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করেছে, এক লাথি দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাই দিছে।
কথা বলে না, এটা মিথ্যে কথা বলতেছি?
কথা বলে না, এই মিথ্যে কথা বলতেছি।
এর শিক্ষা হলো কি? এর শিক্ষা আমরা পূর্ব থেকে নি নাই।
এর শিক্ষা হলো কি? এর শিক্ষা আমরা পূর্ব থেকে নিই নাই।
ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর অপরাধ করেছিল, আল্লাহ এক থাপ্পড় দিয়া লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে দিয়েছে।
ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর অপরাধ করেছিল, আল্লাহ এক থাপ্পড় দিয়া লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে দিয়েছে।
আজও পর্যন্ত মিশরের জাদুঘরে অক্ষত অবস্থায় আছে না নাই?
আজও পর্যন্ত মিশরের জাদুঘরে অক্ষত অবস্থায় আছে না নাই?
নমরুদ অপরাধ করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে।
নমরুদ অপরাধ করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে।
আমরা সেই ঘটনা থেকে, সেই কিসসা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি নাই।
আমরা সেই ঘটনা থেকে, সেই কিসসা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি নাই।
আল্লাহ জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় করছে।
আল্লাহ জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে বিদায় করছে।
সুতরাং বাংলাদেশেও 17 বছর আওয়ামী লীগ অন্যায় অবিচার করছে।
সুতরাং বাংলাদেশেও 17 বছর আওয়ামী লীগ অন্যায় অবিচার করছে।
আওয়ামী লীগ বলতে নেতা কর্মীরা না, সাধারণ মানুষ না, যারা ভোট দিচ্ছে এরা না, যারা বড় বড় লিডার দায়িত্ব ছিল অন্যায় করেছে।
আওয়ামী লীগ বলতে নেতা কর্মীরা, সাধারণ মানুষ যারা বলতেছে না, যারা বড় বড় লিডার দায়িত্ব ছিল অন্যায় করছে, ওই যে বললাম আমি সারসিনা করতে পারি, সারসিনা পীরকে মানে যদি অন্যায় করে তাহলে তো ওই দলে আমি আর থাকতে পারি, তাহলে আমি ওই অপরাধের বাগী হব।
ওই যে বললাম আমি সারসিনা করতে পারি, সারসিনা পীরকে মানে পীর যদি অন্যায় করে তাহলে তো ওই দলে আমি আর থাকতে পারি, তাহলে আমি ওই অপরাধের আর বাগী হব। তাই ঠিক তারা অন্যায় করেছে, অবিচার যখন করেছে, আল্লাহ সীমা লঙ্ঘন অতিক্রম করেছে, একটা আস্তে করে এরকম লাড়া দিছে, বুঝতেও পারে না এত তাড়াতাড়ি ক্ষমতা চলে যাবে, আস্তে করে দিল্লি পালাই গেছে।
তাই ঠিক তারা অন্যায় করে করছে, অবিচার যখন করেছে, আল্লাহ সীমা লঙ্ঘন অতিক্রম করেছে, একটা আস্তে করে এরকম লাড়া দিছে, বুঝতেও পারে না এত তাড়াতাড়ি ক্ষমতা চলে যাবে, আস্তে করে দিল্লি পালাই গেছে।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
এর থেকে শিক্ষা হলো ভবিষ্যতে কোন স্বৈর শাসক বা কোন স্বৈরাচার এসে যদি এই বাংলার জমিনে স্বৈর শাসক কায়েম করতে চায়, তারও জায়গায় বাংলার জমিনে হবে, হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে।
এর থেকে শিক্ষা হলো ভবিষ্যতে কোন স্বৈর শাসক বা কোন স্বৈরাচার এসে যদি এই বাংলার জমিনে স্বৈর শাসক কায়েম করতে চায়, তারও জায়গায় বাংলার জমিনে হবে, হয়তো 2 দিন আগে বা 2 দিন পরে।
দেখেন নাই 49 বছর সেই এটাই আপনার শাসন করেছে, রাজ ক্ষমতা দখল করে বসেছিল, তাদের আজকে ধ্বংস হয়েছে এই 24 সালে এসে।
দেখেন নাই 49 বছর সেই এটা আপনার শাসন করেছে, রাজ ক্ষমতা দখল করে বসেছিল, তাদের আজকে ধ্বংস হয়েছে 24 সালে এসে।
তালেবানের উপর 17 থেকে 20 বছর পর্যন্ত আমেরিকা অন্যায় অবিচার চালাইছে, কিন্তু এই মুজাহিদগুলো আল্লাহর দিন কায়েম করার জন্য সর্বশেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে।
তালেবানের উপর 17 থেকে 20 বছর পর্যন্ত অন্যায় অবিচার চালাইছে, কিন্তু এই আল্লাহর দিন কায়েম করার জন্য সর্বশেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে।
তালেবানকে আল্লাহ বিজয় দিছে কি দেয় নাই?
তালেবানকে আল্লাহ বিজয় দিচ্ছে কি দেয় নাই?
কারণ আল্লাহ থাকে হকের উপরে, কিসের উপরে?
কারণ আল্লাহ থাকে হকের উপরে, কিসের কথা বলেন, অনেকে আমি দিয়ে আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, হুজুর এগুলো করেন করছেন আগে, এতে কি হয়েছে?
কথা বলেন। অনেকে এখন বলেন যে আমি দিয়ে আওয়ামী লীগ করি, আমি দিয়ে বিএনপি করি, হুজুর এগুলো করেন করছেন আগে, এতে কি হইছে? এখনো করেন, যদি নেতা ভালো থাকে আপনি করেন, অসুবিধা নাই।
এখনো করেন, যদি নেতা ভালো থাকে আপনি করেন, অসুবিধা নাই।
নেতা অপরাধ করলে আপনি করবেন কিনা এটা আপনি জানেন।
নেতা অপরাধ করলে আপনি করবেন কিনা এটা আপনি জানেন।
কি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি সারসিনা করি এখন ভালো, আমি চরমনাই করি ভালো, যদি দেখি যে ছারছীনার পীর অন্যায় করতেছে আমি আর করব?
আমি সারসিনা করি এখন ভালো, আমি চরমনাই করি ভালো, যদি দেখি যে ছারছীনার পীর অন্যায় করতেছে আমি আর করবো?
আগে করছি, আগে ভালো, আল্লাহ এখন করছি, সমস্যা কি?
আগে করছি, আগে ভালো, আল্লাহ এখন করছি, সমস্যা কি?
এখন অন্যায় করবে করবো না, এটা সোজা বাংলা কথা।
এখন অন্যায় করবে করবো না, এটা সোজা বাংলা কথা।
যদি তাই না হতো তাহলে ওমর ফারুকের মতো লোক যিনি আল্লাহ রসুলকে হত্যা করতে গেছে, সেই ওমর হক এবং বাতিল যখন বুঝতে পারছে, বাতিলকে লাথি মেরে ফালিয়ে হক গ্রহণ করেছে, আল্লাহ তাকে চেহারার মসনদে বসাই দিয়েছে।
যদি তাই না হতো তাহলে ওমর ফারুকের মতো লোক যিনি আল্লাহ রাসূলকে হত্যা করতে গেছে, সেই ওমর হক এবং বাতিল বুঝতে পারছে, বাতিলকে লাথি মেরে ফেলিয়ে হক গ্রহণ করেছে, আল্লাহ তাকে চেহারার মসনদে বসাই দিয়েছে।
দেশে কি দেয় নাই?
কি দেয় নাই?
ইসলামের দ্বিতীয় খলিফা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বলেছিল কিন্তু তোমার এমপি বানাই দেবো, কত টাকা লাগে দিকমু, গ্রহণ করছে?
না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বলেছিল এমপি বানাই দেবো, কত টাকা লাগে গ্রহণ করছে?
কি কথা বলেন, গ্রহণ করছে?
গ্রহণ করছে?
বরং 13 বছর জেলের অন্ধকারের কুঠারের ভিতরে অবস্থান করেছে, তারপর বাতিলদের কাছে কোনো আপোষ করে?
বরং জেলের অন্ধকারের কুঠারের ভিতরে অবস্থান করেছে, তারপর বাতিলদের আপোষ করে।
কারণ যারা এই পৃথিবীর ভিতরে ইমানদার, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওরা তামাম পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় করে না, ওরা ভয় করে একজন, তিনি কে?
কারণ যারা এই পৃথিবীর ভিতরে ইমানদার, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওরা তামাম পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় করে না, ওরা ভয় করে একজন, তিনি কে?
ওই আল্লাহকে আমি আপনি ভয় করতে রাজি আছি?
ওই আল্লাহকে আমি ভয় করতে রাজি আছি?
তাহলে সামনে নির্বাচনে যা কিছুই হোক না কেন, যারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে তাদের পক্ষে আমার আপনার ভোটটা পড়া লাগবে।
তাহলে সামনে নির্বাচনে যা কিছুই হোক না কেন, যারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে তাদের পক্ষে আমার আপনার ভোটটা পড়া লাগবে।
কথা বলেন, যদি ভোটটা পড়ে আমি আপনার শান্তিতে থাকবো, আপনার ঘরের স্ত্রী শান্তিতে থাকবে, আপনার মেয়ে শান্তিতে থাকবে, এই এলাকার ভিতরে চাঁদাবাজি আর হবে, টেন্ডারবাজি আর হবে, খাদ্য ভেজাল হবে, ওজনে কম হবে, খাদ্য ফরমালিন হবে।
কথা বলেন, যদি ভোটটা পড়ে আমি আপনার শান্তিতে থাকবো, আপনার ঘরের স্ত্রী শান্তিতে থাকবে, আপনার মেয়ে শান্তিতে থাকবে, এই এলাকার ভিতরে চাঁদাবাজি আর হবে, টেন্ডারবাজি আর হবে, খাদ্য ভেজাল হবে, ওজন কম হবে, ফরমালিন হবে।
কারণ তখন বিচার কায়েম হবে কি দিয়ে?
কারণ তখন বিচার কায়েম হবে কি দিয়ে?
আর কোরআন দিয়ে যদি বিচার কায়েম হয় তখন ওই দেশের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, এই বিশ্বাস কি আমার আপনার আছে?
আর কোরআন দিয়ে যদি বিচার কায়েম হয় তখন ওই দেশের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। এই বিশ্বাস কি আমার আপনার আছে?
তাহলে আল্লাহ তাআলা যেন সামনে নির্বাচনে দেখা যায় যে কোন পথে ভোটটা দিই, আগে অপরাধ করেছি তাদের সমস্যা নাই, আগে বুঝতে পারিনি।
তাহলে আল্লাহ তাআলা যেন সামনে নির্বাচনে দেখা যায় যে কোন পথে ভোটটা দিয়ে আগে অপরাধ করেছি তাদের সমস্যা নাই, আগে বুঝতে পারিনি।
কি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমাকে আল্লাহ এখন বুঝতেছে, আমাকে দিনের জ্ঞান দিছে, আমার দিনের হক কথাগুলো এখানে বলা লাগবে, আপনারও বলা লাগবে, আপনি বেশি দিবেন তা না।
আমাকে আল্লাহ এখন বুঝতেছে, আমাকে দিনের জ্ঞান দিচ্ছে, আমার দিনের হক কথাগুলো এখানে বলা লাগবে, আপনারও বলা লাগবে। আপনি বেশি দেবেন তা না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ একটা বাণী যদি আমার কাছ থেকে শোনো, আল্লাহ রাসূল বলছে তোমরা পৌঁছে দিও।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ একটা বাণী যদি আমার কাছ থেকে শোনো, আল্লাহ রাসূল বলছে তোমরা পৌঁছেই দিও। কারণ আমি আপনাদের বলছি, আপনারা শুনছেন না?
কারণ আমি আপনাদের বলছি, আপনারা শুনছেন না?
কি আপনারা শুনছেন?
আপনারা শুনছেন?
তাহলে আপনাদেরও কি পৌঁছে দেওয়া লাগবে কি লাগবে না পরিবার পরিজনে?
তাহলে আপনাদেরও কি পৌঁছে দেওয়া লাগবে কি লাগবে না পরিবার পরিজনে?
আল্লাহ তৌফিক দান করুক বলি আমিন।
আল্লাহ তৌফিক বলি আমিন।
এই দেশটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক বলি আমিন।
এই দেশটাকে আল্লাহ ইসলামের জন্য বলি আমিন।
আল্লাহ যেন এই দেশের ভিতরে এমন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দেয় যেটা সেই মদিনার রাষ্ট্র ব্যবস্থার মতো হয়, এবং দেশের ভিতরে যেন শান্তি সুশৃঙ্খলার সাথে আমি আপনি বসবাস করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক বলি আমিন।
আল্লাহ যেন এই দেশের ভিতরে এমন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দেয় যেটা সেই মদিনার রাষ্ট্র ব্যবস্থার মতো হয়, এবং দেশের ভিতরে যেন শান্তি সুশৃঙ্খলার সাথে আমি আপনি বসবাস করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক বলি আমিন।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক বলি আমিন।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক বলি আমিন।
সম্মানিত হাজিরিন, দুইটা ঘোষণা।
সম্মানিত হাজিরিন, দুইটা ঘোষণা।
একটা হলো ছারছীনা শরীফের পীর সাহেব হুজুর আপনাদের এই পাশেই বানারীপাড়া হাই স্কুল ঈদগাহ ময়দানে 20 তারিখে আসবে, আপনাদের দাওয়াত দিয়েছেন, আপনারা এখানে যাবেন ইনশা, যদি জরুরত না থাকে এখানে যাবেন।
একটা হলো সারসিনা শরীফের পীর সাহেব হুজুর আপনাদের এই পাশে বানারীপাড়া হাই স্কুল ঈদগাহ ময়দানে 20 তারিখে আসবে, আপনাদের দাওয়াত দিচ্ছেন, আপনারা এখানে যাবেন ইনশা। যদি জরুরত না থাকে এখানে যাবেন।
আর এই মাহফিলে যেহেতু অনেক ব্যয়বহুল হবে, দিনের স্বার্থে আপনারা যদি আমার কাছে একটা রসিদ দিয়ে গেছে আবু হানিফ হুজুরে, আপনারা কিছু টাকা পয়সা যদি পারেন এখানে সাহায্য সহযোগিতা করবেন।
আর এই মাহফিলে যেহেতু অনেক ব্যয়বহুল হবে, দিনের স্বার্থে আপনারা যদি আমার কাছে একটা রসিদ দিয়ে গেছে আবু হুজুরে, আপনারা যদি পারেন এখানে সাহায্য সহযোগিতা।